হে বন্ধুরা, good morning, welcome back to my channel new life zone. আজ 5-6 দিন হয়ে গেছে অমিতের জ্বর একটুও কমছে না, একদম ভালো লাগছে না, আর একদমই কিচ্ছু খাচ্ছে না, যার জন্য আরও চিন্তা হচ্ছে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমার আজকে ডাক্তার দেখানোর ডেট আছে। আজকে হয়তো ডাক্তারবাবু কিছু বলতে পারেন, সেটা সবটাই শেয়ার করবো আপনার সাথে। তার আগে হচ্ছে অমিতকে নিয়ে আমার একটুখানি ভীষণ দুশ্চিন্তা আছে। ওর জ্বরটা তো সারছে না একদমই। আর এদিকে আমি বিছানাপত্র সব তুলে নিয়েছি, ঘরটা ঝাঁট দেবো, দিয়ে ওর জন্য একটু শিউলি পাতার রস করবো, করে সকালে কিছু দেখি ও খায় কি না, না হলে চিড়ের পোলাও করবো একটুখানি। খাচ্ছে না এটার জন্যই আরও বেশি দুশ্চিন্তা হচ্ছে, যেহেতু খাচ্ছে না, শরীরে আজ 5-6 দিন ধরে ভাতই দিচ্ছে না। তা ভাত না খেলে যে ওষুধ খাচ্ছে সেই ওষুধটা লড়াই করবে কার সাথে বলুন? খাবারটা না খেলে খাচ্ছে এটা সেটা টুকটাক খাচ্ছে, তাও একদম মানে 1 চামচ 2 চামচ, ওর থেকে হয়তো পাখিরাও বেশি খায়। ও যেমন খাচ্ছে সেরকম করলে তো হবে না, বলছে ভালো লাগছে না, ভালো না লাগলেও খেতে হবে, তো এটা ওকে বোঝাতে পারছি না। তো চলুন এখন দেখা যাক কী হয়, ডাক্তারখানায় ওকেও নিয়ে যাওয়া দরকার আছে, দেখি নিয়ে যাব। তো দেখি ও কী বলে। সকালে উঠে এখনও ওঠেনি, ও ঘুমাচ্ছে, একদম এসে বসছেও না কম্পিউটারে। কদিন আসছে, এসে একটু চা খাচ্ছে, খেয়ে শুয়ে পড়ছে ও, কারণ শরীর তো বলছে কোনো এনার্জি নেই, কী করে এনার্জি থাকবে, খাবারটা তো খাচ্ছে না। তো যাই হোক চলুন দেখি, আমি ঘরটা ঝাড় দিয়ে উঠে পড়েছি অনেকক্ষণ, কিন্তু একটু লেট হয়ে গেল আমার। তো যাই দেখি চলুন। আর আজকে ডাক্তারের কাছে যাবো আমি ডাক্তার দেখাতে, ডাক্তারবাবুর কাছে নাম লেখানো হয়ে গেছে, কি বলে না বলে সেটা আপনাদের সাথে শেয়ার করবো।
দুপুরবেলায় খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। অমিত এসেছিলো বাড়িতে, কটা খেয়েছেও। যাই হোক, তারপরে 4:40 থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। এত পরিমাণে বৃষ্টি পড়ছিল, মানে ভাবছিলাম হয়তো ডাক্তার দেখাতে যেতে পারবো না। আর তার সাথে বাজ পড়েছে তিনবার, বীভৎসভাবে বাজ পড়েছে। আপনাদের কোথায় কোথায় গতকাল বৃষ্টি হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। গতকাল ছিল বৃহস্পতিবার, এটা বৃহস্পতিবারের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি আমি। আর এই যে গাছটা দেখছেন, এই গাছটা না বারে বারে, আর দেখতেই পাচ্ছেন কেমন বিদ্যুৎটা চমকাচ্ছে, বারে বারে এই গাছটা হচ্ছে ঝুঁকে পড়ে যায়। গাছটা পরিমাণে এতটাই যে পরিমাণে লম্বা হয় তা বলার কথা না, প্রায় দোতলার সমান হয়ে যায়, অনেকটা লম্বা হয়। তার ভারে আর কি অ্যাকচুয়ালি ঝুঁকে পড়ে। আর আমাদের বাড়িতে দেখতে পাচ্ছেন যে বাড়িতে কোনো মাটি ফাটি সেরকম মাটির ব্যবস্থা নেই, তো সেই জন্য যার জন্য আরও অসুবিধা হয়ে গেছে। মাটিতে পুরোপুরি গাছটা নেই, গাছটা হচ্ছে বস্তার মধ্যে মাটি ভরে লাগানো আছে, তো এত বড় গাছ তো আর সেই ভারটা নিতে পারে না বস্তাটা। তো যাই হোক, তার জন্য বারে বারে যখনই বৃষ্টি হয় তখনই এই গাছটা ওই কারণে বেঁকে যায় আর ভারটা নিতে পারে না। আর আপনাদের আজকে একটা সহজ প্রসেস শিখিয়ে দিচ্ছি আমরা ছানা কাটা। বাড়িতে যদি লেবু না থাকে অবশ্যই কিন্তু এই ভিনিগার দিয়ে ট্রাই করতে পারেন, ভিনিগার দিয়ে ট্রাই করবেন, দেখবেন একদম সুন্দরভাবে ছানাটা দেখলেন কেমন কেটে গেছে, এরমভাবে ছানা কিন্তু কেটে যাবে। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বৃষ্টিটা অনেক কমে গেছে। সন্ধ্যেবেলা রেডি হয়ে নিয়েছিলাম আমি আর মা গেছিলো আমার সঙ্গে।
সন্ধ্যাবেলায় তারপরে টুকটুকি ধরে বেরিয়ে পড়েছি। আর রাস্তায় তো জল জমেছে প্রচুর, দেখতেই পাচ্ছেন ভালোই জল হয়েছে, বৃষ্টির আবার প্রচণ্ড পরিমাণে হয়েছে। আর এই যে এইগুলো দেখছেন, এই লাইন দিয়ে সব দোকানগুলো ছিল, সত্যি দোকানগুলো আজ তারা কোথায় যাবে, এটা সত্যি একটা ভাবার বিষয়। সেই দোকানগুলো সমস্তটাই ভেঙে দিয়েছে, একদম কিচ্ছু নেই এখানে। সমস্ত জামা কাপড়, কত জামা কাপড়ের দোকান ছিল, একজনা নতুন নতুন দোকান শুরু করেছিল, সে দোকান করছিল। যাই হোক, সে দোকান তো এখন আর নেই, দেখা যাক আগামীতে কি হতে চলেছে। আর এই দেখুন অনেক দিন পর আবার বেরোলাম, যখনই যখনই বেরোই এখন আমি ডাক্তার দেখাতে যাওয়ার জন্যই বেরোই। আর আমাদের হাই স্ট্রিটটা তো এখন খুব সুন্দর করেছে। এটা হচ্ছে একদম আপনার কলেজ স্কুলের সামনেটা, আর এটা PC Chandra jewellers, sorry Senco gold থানার অপোজিটে। এখানে রাস্তাটা অনেক চড়া করেছে, ত্রিফলাগুলো দিয়েছে, দেখছেন কত সুন্দর লাগছে দেখতে। আর গিয়েই দেখছি গণপতি বাপ্পা মরিয়া নবজাগরণ আমাদের আছে। এবছর আমি যেহেতু ঠাকুর দেখতে যেতে বেরোতে পারিনি, ভেবেছিলাম যাবো আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু অমিতের শরীরের অসুস্থতার কারণে, ওর যেহেতু জ্বর ছিল, সেই কারণে আপনাদের সাথে একটা গণপতি বাপ্পার ভিডিও আমি গানুর শেয়ার করতে পারিনি। তো বলে না সত্যি কপালে থাকে, কপালে থাকলে না কি হয়। ডাক্তার দেখাতে গিয়ে দেখছি সেদিন প্রায় 6 দিন, 7 তারিখে প্রায় পুজো হয়ে গেছে, তখনও ছিল। গিয়ে দেখলাম ঠাকুরের পুজো হবে, তো ততক্ষণে ভাবলাম ডাক্তারটা দেখে এসে ততক্ষণ হয়ে যাবে। গিয়ে একটুখানি দর্শন হয়ে গেল ঠাকুরের, তো সত্যি কপালে ছিল। তো আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ারও করে নিলাম। দেখতে পাচ্ছেন যে ঠাকুরটা কত সুন্দর করেছে, খুব সুন্দর কিন্তু করেছে নবজাগরণের ঠাকুরটা। এইখানে লাল রঙের করেছে গণপতি বাপ্পাটা, আর বাঁ সাইডে এখানে দেখছেন গণপতি বাপ্পা, আর বাঁ সাইডে হচ্ছে আপনার ফাংশন হচ্ছিল আজকে স্যাক্সোফোন বাজিয়ে, স্যাক্সোফোনের এই যে দেখতে পাচ্ছেন স্যাক্সোফোন বাজিয়ে গান হচ্ছিল। আমি গানগুলো মিউট করে দিয়েছি যেহেতু কপিরাইট ক্লেম আসবে সেহেতু। আর তারপরে দেখুন ডাক্তার দেখানো আমার হয়ে গেছিলো, আর ডাক্তার দেখাতে সাথে জিজুও গেছিলো পরে আমার সঙ্গে। তারপরে বেরিয়ে দেখছি কি যে হোম হচ্ছে, হোম হওয়ার পর একটু লাইন দিলাম, দেখলাম প্রসাদ বিতরণ করছে, তো ঠাকুরের এই পোলাও নিয়ে বাড়ি চলে আসলাম। তারপর রাত্রিবেলা এসে রুটি করেছিলাম, অমিতের মুখে ভালো লাগছিল না, তাই রাত্রিবেলা রুটি মাংস গেছিলো। আজকের ভিডিওটা এখানে থাকলো, ভালো লাগলো অবশ্যই শেয়ার করবেন। আর পোলাওটা দারুণ হয়েছিল খেতে। গণপতি বাপ্পা।